প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় আকিকা। আকিকা একটি আরবি শব্দ। এর অর্থ কাটা, ভাঙা, পৃথক করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় আকিকা বলতে সন্তান জন্মলাভের পর হালাল পশু জবাহ করার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা আদায় ও নবজাতক সন্তানের কল্যাণ কামনা করাকে বোঝায়। আকিকা একটি অপরিসীম গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পূর্বে আকিকা প্রচলিত ছিল। আল্লাহ তাআলার অনুমতিক্রমে তিনি অধিকার বিধান বহাল রেখেছেন এবং প্রত্যেক নবজাতক শিশুর আকিকা করার নির্দেশ দিয়েছেন। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবজাতকের জন্মের সপ্তম দিন নাম রাখা, তার আবর্জনা দূর করা অর্থাৎ মাথা মুন্ডন করা ও আকিকার নির্দেশ দিয়েছেন। তিরমিজি। ইহুদিরা শুধু ছেলে সন্তানের আকিকা করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে ও মেয়ে উভয়ের জন্য আকিকা করার নির্দেশ দিয়েছেন। সন্তান জন্মের সপ্তম দিন আকিকা করা উত্তম ও সুন্নত। হাদিসে বর্ণিত আছে, জন্মের সপ্তম দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হুসাইনের আকিকা দিয়েছেন, তাদের নাম রেখেছেন এবং তাদের মাথা থেকে কষ্ট অর্থাৎ চুল দূর করেছেন। বাইহাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু আনহু এর আকিকা আদায় করার পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে ফাতিমা, এর মাথার চুল ফেলে দাও এবং চুলের ওজনের সমপরিমাণ রূপা সাদকা করে দাও। অতঃপর ফাতিমা রাদিয়াল্লাহু আনহু তা পরিমাপ করলেন, এর ওজন হল এক দিরহাম বা এক দিরহামের কাছাকাছি। তিরমিজি। উল্লেখিত এসব হাদিসসমূহ থেকে শিশুর জন্মের সপ্তম দিনে চারটি কাজ করা সুন্নাত প্রতীয়মান হয়। তার প্রথমটি হচ্ছে শিশুর জন্য ইসলামী নাম রাখা, দ্বিতীয়টি হচ্ছে মাথা মুন্ডন করা, তৃতীয়টি হচ্ছে আকিকা করা। সপ্তম দিনে আকিকা করতে না পারলে চোদ্দতম দিন বা একুশতম দিন আকিকা আদায় করা উচিত। তাও যদি সম্ভব না হয় তাহলে পরবর্তী সময়ে আকিকা করা যাবে।
অভাবের কারণে যদি কোনো ব্যক্তি তার সন্তানের আকিকা করতে না পারেন, ওই সন্তান বড় হওয়ার পর সামর্থ্যবান হলে সে তার নিজের আকিকা নিজে আদায় করবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজেই আদায় করেছেন। আকিকার মাধ্যমে নবজাতক শিশু আল্লাহর রহমত লাভে ধন্য হয় এবং নবজাতকের বিপদ আপদ বালা মুসিবত দূর হয়। তাই আমাদের উচিত প্রত্যেক নবজাতকের আকিকা আদায় করা। আচ্ছা, তাহলে আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।